আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে আসলে নিবন্ধন যে আপনাদের আঠারোতমদের যে ভাইবা আছে, এই ভাইবা পরবর্তী যে ধাপগুলো আছে এবং এখানে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। তো আপনাদের জন্য আজকের বিশেষ ভিডিওটা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য। তো আঠারোতম নিবন্ধনের পরে যে ধাপগুলো রয়েছে, মানে এই আঠারোতম নিবন্ধনের পরে আপনার কি কি ধাপ রয়েছে, মানে এরপরে আপনার কি কি কাগজপত্রগুলোর প্রয়োজন আছে। তো এই আঠারোতম নিবন্ধনের ভাইবা রেজাল্ট যেটা যেটা রয়েছে বা এই যে ভাইবা পরবর্তী যে ধাপগুলো আছে, আজকের মূল বিষয়টা হচ্ছে যে এই ধাপ সম্পর্কে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা যারা আঠারোতম নিবন্ধন প্রত্যাশী রয়েছেন, যা তারা যে কোনো বিষয় হোক, আমি মনে করি যে পঞ্চম গণবিজ্ঞপ্তি সরি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা আছে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আপনাদের এখানে কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে। তো এই যে গুরুত্বপূর্ণ ধাপগুলোর জন্য কিন্তু অনেক সময় অনেক বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে আপনারা অনেক বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানার একটা বিষয় রয়েছে। তো আমি মনে করি যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি আপনাদের সময় নষ্ট করবো না, চলো মূল ভিডিওতে আজকের মূল বিষয়টা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আঠারোতম নিবন্ধন প্রার্থীদের ভাইবা পরবর্তী ধাপগুলা এবং প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ আপনাদের পরবর্তী যে ধাপগুলো আছে জয়নিং পর্যন্ত, mpo হওয়া পর্যন্ত বা বেতন ধরা পর্যন্ত যে ধাপগুলো আছে, আজকে আমি এই ধাপগুলা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং এর সাথে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় আপনাদের কী কী কাগজ প্রয়োজন আছে এবং পরবর্তীতে যোগদানের জন্য কী কী কাগজপত্র প্রয়োজন আছে, এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, যেহেতু আপনাদের ভাইবা শেষের দিকে চলে আসছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রথমেই যেটা আমি দিয়েছি যে ধাপসমূহ, আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনাদের গণবিজ্ঞপ্তি এবং এনটিআরসির সংক্রান্ত যে কোনো বিষয় এবং উনিশতম নিবন্ধন সংক্রান্ত সকল তথ্য আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধাপসমূহ। তো এই ধাপের যে প্রথম ধাপ যেটা দিয়েছে এটা হচ্ছে ভাইবা রেজাল্ট। অর্থাৎ আপনাদের ভাইবা রেজাল্ট কিন্তু অনেকে জিজ্ঞাসা করেছিল যে এটা কি বিষয়ভিত্তিক রেজাল্ট হয় নাকি, যে কলেজ স্কুল পর্যায়ে শেষ হলে স্কুল পর্যায়ে রেজাল্ট, তারপরে কি আবার কলেজ পর্যায়ে শেষ হলে কলেজ পর্যায়ে রেজাল্ট হবে কিনা। আসলে এখানে সম্পূর্ণ ভাইবা শেষ হওয়ার পর কিন্তু রেজাল্ট হতে পারে, অর্থাৎ সম্পূর্ণ ভাইবা শেষ হবে, হওয়ার পরে একটা নির্দিষ্ট সময় দেখা যায় যে এটা এক সপ্তাহ বা পনেরো দিন এরকম সময় লাগে, এর পরবর্তী সময় কিন্তু রেজাল্ট প্রকাশ হয়ে থাকে। তো এইটা যেহেতু আপনাদের আসলে আজকের যে ধাপগুলো বিষয় নিয়ে আলোচনা করতেছি, আরও বাকি যে বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে আরও বিশ্লেষণ রয়েছে, এগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এখানে প্রথমেই আপনাদের ভাইভার রেজাল্ট, এই ভাইভার রেজাল্টটা হতে পারে আপনাদের ধরা যায় এটা জুন মাসে, সম্ভব সম্ভবত জুন মাসে রেজাল্ট হবে আর কি। তো এই যে ভাইভার রেজাল্ট হবে, ভাইবা রেজাল্ট হওয়ার পরে দ্বিতীয় ধাপ যেটা আপনাদের হচ্ছে মেরিট লিস্টে অন্তর্ভুক্তকরণ। তো এই মেরিট লিস্টে অন্তর্ভুক্ত করতে কিন্তু সতেরোতম নিবন্ধন প্রার্থী যারা রয়েছেন তারা অবশ্যই জানেন যে তাদের মেরিট লিস্টে অন্তর্ভুক্ত প্রার্থী ছিল কিন্তু ছাব্বিশ হাজার দুশো বিয়াল্লিশ জন ভাইবা প্রার্থী, তার মধ্যে যারা পাশ করেছিল চূড়ান্তভাবে চব্বিশ হাজার সামথিং। তো তাদেরকে কিন্তু এখানে আপনার মেরিট লিস্টে অন্তর্ভুক্ত করতে প্রায় সময় লেগেছিল এক মাস। তো এখন আপনাদের কত সময় লাগবে এটা সঠিক বলা মুশকিল। তো এখানে আমি মনে করি যে এটা অন্তর্ভুক্ত করতে আপনাদের প্রায় এক মাসের মতো সময় লেগে যাইতেই পারে। তো এরপর মেরিট লিস্টে অন্তর্ভুক্ত করার পরে কিন্তু হচ্ছে যে মেরিট লিস্টে মেরিট লিস্টে অন্তর্ভুক্ত করার পরে কিন্তু আপনারা মোটামুটি একটা নাম্বারের ধারণা পাওয়া যায় যে আপনি লিখিত পরীক্ষায় কত নাম্বার পেয়েছেন। আর চূড়ান্ত যখন ভাইবা রেজাল্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি আপনার বিষয়ে কত নাম্বার পেয়েছেন লিখিত এটা কিন্তু জানতে পারবেন না। এটা তখনই একটা ধারণা পাবেন মেরিট লিস্ট হওয়ার পরে, আর সম্পূর্ণ আপনি স্বচক্ষে দেখতে পারবেন যখন আপনি নিবন্ধন সনদ হাতে পাবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এটা মেরিট লিস্টে অন্তর্ভুক্ত হওয়ার পরে আপনাদের যে জেলা শিক্ষা অফিস আছে সতেরোতম মধ্যে যেটা হয়েছিল যে এর আগে কিন্তু NTRCA থেকে সনদ নিয়ে আসতে হতো, তো এটা কিন্তু আপনারা এখন করেছে যেটা সেটা হচ্ছে জেলা শিক্ষা অফিস। আপনার নিজ নিজ জেলা শিক্ষা অফিস, যেটা আপনি পরীক্ষা যেখান থেকে দেন না কেন, হয়তো আপনার বাড়ি রংপুরে, আপনি পরীক্ষা দিয়েছেন খুলনা, তাহলে তারপরেও কিন্তু আপনি সনদ পাবেন রংপুরে। অর্থাৎ আপনার যে হোম ডিস্ট্রিক্ট রয়েছে সেই যে জেলা শিক্ষা অফিস সেখান থেকেই কিন্তু আপনি এই সনদ আপনাকে তুলে নিতে হবে। তো এটাতে কিভাবে তুলে নেবেন এটা প্রসেস আমি পরবর্তী বলবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে যদি আপনাদের এটা একটা বিষয় যে যদি ই সনদ দেওয়া হয় আপনাদেরকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে তুলতে হবে না। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এরপর হচ্ছে চার নাম্বার যেটা, যে এরপর কিন্তু মানে এই যে আপনাদের ভাইবা রেজাল্ট হয়ে গেল, মেরিট লিস্ট অন্তর্ভুক্ত করা হলো, এরপর হচ্ছে জেলা শিক্ষা অফিস থেকে আপনি সনদ নিলেন, নেওয়ার পরে কিন্তু এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে গণবিজ্ঞপ্তি প্রকাশ। তো এই যে গণবিজ্ঞপ্তি যে প্রকাশটা, এটা কিন্তু গণবিজ্ঞপ্তি প্রত্যেকবারই গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় দেখা যায় একটা এলোমেলো হয়, এখানে কিছু মানে গণ্ডগোল হয়ে থাকে, এক এক মানে এই গণবিজ্ঞপ্তির বিরোধিতাকারী কিন্তু অনেকেই রয়েছেন। তো আমি মনে করি যেখানে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে এত সহজ না যে আপনার মেরিট লিস্টে অন্তর্ভুক্ত হয়ে গেল গণবিজ্ঞপ্তি প্রকাশ করে দিল। আপনার গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে হবে, মেরিট লিস্টে অন্তর্ভুক্ত হবে এবং আপনি সনদ পাবেন, তারপরে কিন্তু গণবিজ্ঞপ্তি প্রকাশে তারা একটা বৈঠক করবে, ডেট করবে, এরপর কিন্তু গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। তো আমি মনে করি এটা প্রকাশ করতেও মিনিমাম আপনার পনেরো থেকে এক মাসের মতো সময় কিন্তু চলে যায়। যাই হোক, এটা আমি মনে করতে পারি, বলতে পারি যেটা জুলাইয়ের শেষ অথবা আগস্টের শুরুতে বা আগস্টে কিন্তু একটা গণবিজ্ঞপ্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, এরপরে হচ্ছে আপনার পঞ্চম যে ধাপটা, এটা হচ্ছে চল্লিশটি প্রতিষ্ঠানে আপনার গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেল। এরপর আপনি অনলাইনে আবেদন যখন করবেন তখন কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে চল্লিশটি প্রতিষ্ঠান আপনাকে আবেদন করতে হবে। এখানে কিন্তু বর্তমানে যে নিয়ম নীতি রয়েছে এই অনুযায়ী কিন্তু ইন্ডেক্সধারী যারা রয়েছেন, মানে এমপিভুক্ত যারা হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারেন না, ঠিক আছে। তো এই যে ধাপটা রয়েছে, আসলে এখানে অনেক কথা আছে, এত কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এই বিষয়গুলো সম্পর্কে ধারাবাহিকভাবে খুঁটিনাটি সহ আপনাদেরকে মানে একটা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, একটা সঠিকভাবে আবেদন করে খুব অল্প মার্ক নিয়ে অনেক সময় দেখা যায় যে চাকরি অনেকে হয় না, আবার অনেকে কিন্তু আবেদনের কারণে কিন্তু চাকরি হয়ে যায়। তো যাই হোক, এই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আপডেট আমি দিব ইনশাল্লাহ। তো আমার অবশ্যই আমার সাথে থাকবেন। তো এখানে চল্লিশটা প্রতিষ্ঠান আপনি আবেদন করবেন, এটা কিন্তু আপনাকে একটা সম্মতি নিবে যে আপনি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে সম্মত আছেন, অর্থাৎ আপনি যে কোনো প্রতিষ্ঠানে সম্মত আছেন কি নাই, এটা এখানে ইয়েস বাটন চাপা যায় অথবা নো বাটন চাপা যায়, যে আপনি যে কটা প্রতিষ্ঠান চয়েস দিয়েছেন তার বাইরেও আরও আবেদন করবেন কি না, বা আবেদন সেগুলোতে চাকরি হলে আপনি সেখানে চাকরি করবেন কি না এই বিষয়ে। যাই হোক, এরপর হচ্ছে আপনার ছয় নম্বরে যে প্রাথমিক সুপারিশ। এরপর যখন আপনার চল্লিশটি প্রতিষ্ঠান আবেদন করলেন, গণবিজ্ঞপ্তির নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছিল, সেই ডেট শেষ হয়ে গেল, যাওয়ার পরে কিন্তু এখানে দেখা যায় যে সর্বনিম্ন, আমার মনে হয় সর্বনিম্ন যেটা আমাদের হয়েছিল প্রায় এক মাসের মতো চলেই যায়, ঠিক আছে। তো প্রায় এক মাসের মতো চলে যাইতে পারে যে প্রাথমিক সুপারিশ পাইতে পাইতে। তো যেখানে এখানে আপনার চলে গেলে এক মাস পরে আপনার প্রাথমিক সুপারিশ বা হয়ে গেল, সুপারিশ হয়ে যাওয়ার পরে এরপর আপনার যে প্রাথমিক সুপারিশের পরে কিন্তু আপনার বিশেষ করে এটা এই যে পুলিশ ভেরিফিকেশন যেটা আছে, এটা কিন্তু চূড়ান্ত যে মানে সুপারিশের দেওয়া হয় বা নিয়োগ দেওয়া হয়, এই নিয়োগের আগেও কিন্তু চূড়ান্ত সুপারিশ মানে আপনি যে যোগদান করবেন, এই যোগদানের আগে কিন্তু পুলিশ ভেরিফিকেশন অনেক সময় হয়ে থাকে। আবার অনেক সময় হয়ে থাকে যে এই যোগদানের পরে কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে। অর্থাৎ সতেরোতমদের কিন্তু পুলিশ ভেরিফিকেশন ভেরিফিকেশন এটা কিন্তু যোগদানের পরে হয়তোবা এটা অনলাইনে কিন্তু এখন কিন্তু অনলাইনভুক্ত রয়েছে, আগে ম্যানুয়ালি হতো, এখন অনলাইনে, তো এটা পরে হতে পারে। যাই হোক, এরপর হচ্ছে আপনার চূড়ান্ত সুপারিশ যখন হয়ে যাবে, এটাই হচ্ছে আপনার নিয়োগ, আপনাকে নিয়োগপত্র দিবে। তো এই যে নিয়োগপত্র আপনাকে দেওয়া হলো অনলাইনে, যে রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে, আপনাকে এটা ডাউনলোড করে নিতে হবে। এরপরে চূড়ান্ত সুপারিশের ভিতরে যে বিষয়গুলো পড়ে আমি ক খ দিয়ে উল্লেখ করেছি যে ক নাম্বার নির্বাচিত প্রতিষ্ঠানের নিয়োগপত্রের জন্য আপনাকে একটা আবেদন করতে হবে, একটা ফরম্যাট আছে, আমি সেই যে ফরম্যাটে আপনি একটা আবেদন করতে হবে, এগুলো আমি পরে দিয়ে দেবো ইনশাআল্লাহ আমার চ্যানেলে। এরপর হচ্ছে নিয়োগপত্র পাওয়া, আপনি যে আবেদন করলেন নিয়োগপত্র পাওয়ার জন্য প্রতিষ্ঠানে, এই নিয়োগপত্র পাওয়ার জন্য আবেদন করার পরে আপনাকে কিন্তু একটা নিয়োগপত্র দিবে। তো এই নিয়োগপত্র আপনাকে দিলে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে যোগদানপত্র বা নিয়োগপত্র, সরি নিয়োগপত্র না, এটা হচ্ছে আপনার যোগদানপত্র। আসলে নিয়োগপত্র পাওয়ার জন্য বা যে পাওয়ার জন্য আপনাকে আবেদন করতে হয়, সেই নিয়োগপত্র পাওয়ার পরে কিন্তু আপনাকে যে আপনাকে যে নিয়োগপত্র পাওয়ার পর কিন্তু আপনাকে নিয়োগ প্রদান করা হলো বা নিয়োগ আপনি কিন্তু ওখানে যোগদান করলেন, যোগদান করার জন্য আপনাকে একটা কি দিতে হবে, একটা যোগদানপত্র দিতে হবে। তারা সেটা গ্রহণযোগ্য গ্রহণ করবে, করলে কিন্তু আপনার এখানে যোগদান সম্পন্ন হবে। এরপরেই যে আসল আসল একটা ধাপ, সেটা হচ্ছে খুব বড় একটা চ্যালেঞ্জিং ধাপ বর্তমানে, যেটা অটো mpo যদি না হয় সেটা হচ্ছে mpo আবেদন। এইটা mpo আবেদন আপনাকে কি বলবো আমি এখানে, যে যদি এটা অটো mpo হয়ে যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে আর যদি না হয় তাহলে কিন্তু অটো এমপিওর জন্য আপনাকে এখানে এমপিওর জন্য আপনাকে এখানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বা দেখা যায় যে মিনিমাম একটা এখানে বিভিন্ন ধরনের কাগজপত্র যেটা বলা যায় টোটালে চৌত্রিশ পঁয়ত্রিশ আর মোটামুটি বাই চব্বিশ পঁচিশ বা ছাব্বিশটা কাগজের মতো এই কাগজ ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে এমপিওর জন্য, এই কাগজ সংগ্রহ করতে হবে।
তার সাথে কিন্তু এখানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই mpo আবেদনের সাথে কিন্তু দৌড়ানি এবং হয়রানিটা ফ্রি দেওয়া হয়, ঠিক আছে। তো আসলে আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে এখানে mpo করতে যারা যায় তারাই কিন্তু বুঝতে পারে যে আসলে mpo করা আসলে কতটা কষ্টকর। তো এই জন্য আমি বলেছিলাম বিভিন্ন গ্রুপে পোস্টে এম অটো এমপিওর জন্য আমি পোস্টও দিয়েছিলাম। তো আসলে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা নাক নাক সিটকানি কমেন্ট কমেন্ট করে থাকেন, তো এই ধরনের লোক আছে। তো যা হোক, তাদের আমি কথা তাদের নিয়ে আমি তাদের প্রসঙ্গে যাচ্ছি না। তো অটো mpo এটা এমন একটা বিষয় যে আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমি মনে করি অটো mpo চালু হবে। এটা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে হওয়ার জন্যই তারা একটা আশ্বাস দিয়েছিল, ওটা হয় নাই। তো আপনারা যদি আবেদন করেন, আপনারা যদি স্মারকলিপি দিয়ে থাকেন, চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় এখানে আপনাদেরও একটা এই ভোগান্তিটা কমে যাবে, ঠিক আছে। তো আসলে এই অটো এমপিওতে কী ধরনের ভোগান্তি হয়ে থাকে, কি কি ঝামেলাগুলো হয়ে থাকে, কি কি ধরনের দৌড়ানে হয়রানি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ, চেষ্টা করব দেওয়ার জন্য আপনাদের উপকারের জন্য। তো যা হোক, সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এরপরে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় আপনার যে কাগজপত্রগুলো প্রয়োজন হয়, এখানে আপনাকে আমি বলে রেখেছি যে এই কাগজপত্রগুলো থেকে তথ্য দিতে হয় অনলাইনে, কোনো হার্ড কপি হার্ড কপি কিন্তু গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় আপনাকে দিতে হয় না। এখানে আপনার নিবন্ধন সনদ লাগবে, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সকল মার্কশিট যেটা আছে এটা, জাতীয় পরিচয়পত্র, ছবি এবং স্বাক্ষর, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। এখান থেকে তথ্যগুলো নিয়ে এই এখান থেকে কোনো হার্ড কপি আপনাকে কিন্তু অনলাইনে জমা দিতে হবে না, ঠিক আছে। তো এই কাগজপত্রগুলো আপনি রেডি করে রাখবেন। এরপর হচ্ছে আরেকটা বিষয় যে এখানে কিন্তু যদি কারো সনদে ভুল থাকে তাহলে বড় ধরনের ভুল হলে, যেমন জন্ম তারিখ ভুল হয়, তাহলে এখনই আপনার আবেদন একটা করে রাখেন NTRCA তে। আর যদি ছোটোখাটো ভুল হয় সেগুলোতে সমস্যা না। এই সম্পর্কে আমি একটা আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে ভিডিও দিয়েছি, এটা দেখে নিন। এরপর হচ্ছে যোগদানের সময় আপনার যে কাগজপত্রগুলো প্রয়োজন, এ হচ্ছে এক নম্বর যোগদানের সময় যখন যোগদান করবেন তখন যে কাগজপত্রগুলো প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে এক নম্বর নিবন্ধন সার্টিফিকেট, দুই নম্বর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এরপর হচ্ছে সকল আপনার মার্কশিট, যে মার্কশিটগুলো রয়েছে এগুলো লাগবে কিন্তু, ঠিক আছে। এর সাথে রয়েছে আবার জাতীয় পরিচয়পত্র, সকল কাগজপত্র সত্যায়িত ফটোকপি, এরপর হচ্ছে প্রাথমিক রেজাল্ট, মেধা তালিকার কপি, রিকমেন্ডেশন লেটার, এরপর হচ্ছে আপনার যোগদানপত্রের জন্য আবেদন কপি, এর সাথে হচ্ছে আপনার দুই কপি ছবি। তো আসলে এই যে সাথে নিবন্ধন সার্টিফিকেট অনেক সময় দেখা যায় জেলা শিক্ষা অফিস থেকে ভেরিফাই করতে হয়, ঠিক আছে। তো তো এটা যে ভেরিফাই করতে হয় আপনাকে, এটা কিন্তু হচ্ছে যে এর সাথে যে নিবন্ধন সার্টিফিকেট ভেরিফাই করতে হয় এটা তো শিক্ষা জেলা অফিস থেকে ভেরিফাই করে নিতে হয়। এটা আপনার নিজ জেলা শিক্ষা অফিস থেকে ভেরিফাই করে নিয়ে আসতে পারেন, যেদিন নেবেন বা পরবর্তীতে কিন্তু ভেরিফাই করতে হবে। এটা আপনাকে যখন প্রতিষ্ঠানে যোগদান করবেন তখন কিন্তু তারা প্রতিষ্ঠান থেকে আপনাকে বলা হবে যে আপনি এটা ভেরিফাই করে নিয়ে আসেন। তো এটা জেলা শিক্ষা অফিস থেকে করে নিতে হয়। এর সাথে ফাজিল কামিল সার্টিফিকেটে যাদের অনলাইনে নেই, এটা যারা অনেক আগে মানে ইসলামিক ধরুন যে আপনার যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধীনে যারা এখান থেকে ফাজিল কামিল করেছিলেন তখন অনলাইনভুক্ত সার্টিফিকেট কিন্তু ছিল না, তো তাদের কিন্তু আপনার অনেক সময় ভেরিফাই করতে হয়, এটা প্রতিষ্ঠান থেকে বলে। তো আপনারা চাইলে এখানে সময় করে নিয়ে এই সার্টিফিকেটগুলো ভেরিফাই করে নিয়ে করে নিতে পারেন ভাইবা চূড়ান্ত রেজাল্টের পরে। এমপিওর জন্য যে কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো নিয়ে পরে আর একটা ভিডিও দিব আমি ইনশাল্লাহ অবশ্যই, ঠিক আছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি মনে করি যে আমার ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন, ঠিক আছে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে উৎসাহ দেওয়ার জন্য এখানে আপনার কাছ থেকে আমি টাকা পয়সা চাই নাই, ঠিক আছে? যেহেতু এই ভিডিওগুলো করতে আমার অনেক সময় প্রয়োজন হয়, অনেক কষ্ট করে তথ্যগুলো সংগ্রহ করতে হয়, করে কিন্তু সেই তথ্যগুলো আপনাদেরকে সামনে আমার উপস্থাপন করতে হয়, এখানে আমাকে যথেষ্ট সময় আমাকে দিতে হয়। তো এই জন্য আমি মনে করি যে অন্তত আপনার ভিডিওতে একটা রিয়াকশন যদি আপনার থাকে, যদি আপনি একটা লাইক একটা কমেন্ট করেন, তাহলে আমি মনে করি যেটা আমার জন্য ভালো হবে, এটা একটা উৎসাহ হবে, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার আপনাদের জন্য নিয়ে আসার জন্য আমার পক্ষে সহজ হবে এবং আমার একটা উৎসাহ থাকবে। তো এই যে আপনাদের সার্টিফিকেটের কথা যেগুলো বললাম, এই সকল কাগজপত্র বা এই সার্টিফিকেটগুলো, এগুলো আপনারা কিন্তু চূড়ান্ত যে রেকমেন্ডেশন লেটার যেটা, এগুলো আপনারা অনলাইন থেকে পাবেন, যোগদানপত্র, আবেদন কপি, এই সবগুলো কাগজ, সবগুলো তথ্য আমার কাছে রয়েছে। কোনটার ফরম্যাট কীভাবে লিখবেন, কি করবেন, এই বিষয়গুলো আমার কাছে সকল কাগজপত্র রয়েছে। তো ইনশাল্লাহ আমি মনে করি ধারাবাহিকভাবে এই কাগজপত্র যা আছে সবগুলো কাগজ আমি ধারাবাহিকভাবে আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এতক্ষণ পর এই যে ভিডিওগুলো তৈরি করে আমি কন্টেন্টগুলো তৈরি করি, এখানে কিন্তু মোটামুটি একটা ভালো সময় চলে যায়, ঠিক আছে? তো আমি মনে করি যে আপনারা যদি উৎসাহ দেন তাহলে এই সময়গুলো আমার খুব ভালো লাগে আর কি। তো সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। পরবর্তী যে আঠারোতম যারা নিবন্ধন প্রার্থী রয়েছেন তাদের যেন সকলের যেন মনের আশা পূর্ণ হয়, আপনারা যেন আপনাদের কাঙ্ক্ষিত যে শিক্ষকতা পেশা এটাতে যেন আপনারা আসতে পারেন, আপনার পছন্দের প্রতিষ্ঠান যেন আপনি পান, এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।